দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে কাপ্তাই বাঁধের ছয়টি স্পিলওয়ে গেট খুলে দেওয়া হয়েছে এবং এই গেটগুলো খুলে দেওয়ায় চারপাশের এলাকায় কী পরিমাণ পরিস্থিতি বিরাজ করছে সেটাই আপনাদের জানাবো। তার আগে বলে দিতে চাই এই গেটগুলো কেন খোলা হলো। আসলে এই কাপ্তাই যে হ্রদটা আছে, যে বাঁধটা আছে, সেটার পানি ধারণ ক্ষমতা কিন্তু একশো নয় এস এম এল। সেখানে কিন্তু গতকালই অর্থাৎ শনিবারে কিন্তু একটা রেকর্ড পরিমাণ একশো সাত পয়েন্ট তেষট্টি এস এম এল এর মতো পানি পরিমাণ রেকর্ড করা হয়েছে। সেজন্য কিন্তু বাধ্য হয়ে এই গেটগুলো খুলতে হয়েছে। গেটগুলো ষোলোটা গেট প্রায় চার ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে এবং এতে আশঙ্কা করা হচ্ছে চারপাশের যে এলাকাগুলো সেগুলোতে প্রায় এক ফুট পরিমাণ পর্যন্ত পানির পরিমাণ বৃদ্ধি পেতে পারে এবং নদীবাহিত বা নদীর তীরবর্তী যেসব মানুষ রয়েছে তাদেরকে নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে। বর্তমানে সেখানে একটি পর্যবেক্ষণ টিম লেকের ইনফ্লো ও বৃষ্টিপাত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতেছে। ইনফ্লো বেশি হলে অর্থাৎ পানির লেভেলটা যদি বেশি হয়ে যায় বা অস্বাভাবিকভাবে বেড়ে যায়, স্পিলওয়ে গেটের খোলার পরিমাণ পর্যায়ক্রমে বাড়ানো হবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানানো হয়। গতকাল রাত গতকাল বিকাল তিন ঘটিকার সময় কর্ণফুলী বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে এই বিষয়টিকে নিশ্চিত করা হয় এবং ওই দিন রাতেই দশটায় পানি ছাড়ার কথা থাকলেও পরে তা পরিবর্তন করে আজকে আটটা দশ মিনিটে পানি ছাড়ার একটা অবস্থায় চলে আসে। গত কয়েকদিন যাবৎ আপনারা জানেন ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের যে পানি রাঙ্গামাটির কাপ্তাই হ্রদে পড়ে সর্বোচ্চ ধারণ ক্ষমতা অর্থাৎ বিপদসীমা যে একশো নয় ডেসিমেল পর্যন্ত ছিল সেখানে একশো আট চলে এসেছিল। সেজন্য বাধ্য হয়ে কিন্তু এই লেকের বা এই বাঁধের ষোলোটা গেটে চার ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে এবং কথা ছিল ছয় ইঞ্চি করে খুলে দেওয়ার, এখনো পর্যন্ত চার ইঞ্চি করে খুলে দেওয়া হয়েছে। যদি পানি লেভেল বেড়ে যায় সেখানে একটা পর্যবেক্ষণ টিম রয়েছে, সেখানে আরও গেট খুলে দেওয়া হবে এবং পানির লেভেলটা কমানোর জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। এবং আশেপাশের এলাকায়, তীরবর্তী এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় যে স্রোতটা সেটা মোটামুটি খুব ভালো পরিমাণে বোঝা যাচ্ছে এবং এখানে কিন্তু স্রোতের পরিমাণটা বেড়েই চলতেছে। তো সংশ্লিষ্ট যারা কর্মকর্তা আছে, যারা পানি বিশেষজ্ঞ আছে, তারা বলেছেন এক ফুট পর্যন্ত পানি বাড়তে পারে। তাই এই এলাকায় যারা আছে নিরাপদ আশ্রয়ে থাকবেন কাপ্তাই লেকের আশেপাশে। এবং সেই সাথে কাপ্তাই লেকের যে পানি লেভেল ক্ষমতা সেটাও কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে টুইটুম্বর অবস্থা এবং এতক্ষণ ছাড়ার পরেও কিন্তু পানির লেভেলটা খুব একটা কমেছে বলে মনে হয় না। পানি কিন্তু অনবরত ভাবে যাইতে আছে এবং যেহেতু এটা বিদ্যুতিক একটা প্লান্ট, সেখান থেকে কিন্তু আমরা অনেক পরিমাণে বিদ্যুৎ ইতিমধ্যে পাচ্ছি। যেহেতু এটা একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের, যেহেতু পানির পরিমাণটা খুবই বর্তমান বেশি, সেক্ষেত্রে বিদ্যুৎ উৎপাদনটা হচ্ছে। তবে মুখ্য বিষয় হলো মানুষের ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু হতে পারে সেটাই হলো মুখ্য বিষয়। এখনও পর্যন্ত মানুষের ক্ষয়ক্ষতির কোনো আপডেট পাওয়া যায়নি। আপডেট পেলে অবশ্যই আমি আপনাকে সাথে সাথে জানাবো আপনাদের। তো সবাই সাথে থাকুন, সবাই নিরাপদে থাকুন এবং কাপ্তাই লেকের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই নিরাপদে থাকুন।